নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বাহুবলী প্রতিবেশীদের সংঘবদ্ধ জমি জবরদখলে অতিষ্ঠ হয়ে পড়েছেন আরিফুদ্দিন মজুমদার নামের এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে 17 আগস্ট দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট জিপির চান্নিঘাট গ্রামে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে এলাকার 12 জনকে অভিযুক্ত করে মঙ্গলবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন আরিফুদ্দিন মজুমদার। এদিন আরিফুদ্দিন মজুমদার বলেন, বেসরকারিভাবে পাটোয়ারি এনে জমির মাপজোক করে পাটোয়ারি যে সিদ্ধান্ত দিয়েছেন তাহা মানতে রাজি নন জমি জবরদখলকারীরা। গত 2-3 দিনে অভিযুক্তরা জমির সীমান্ত ডিঙিয়ে এসে তার বাঁশগাছ সহ অন্যান্য ফসলাদি ধ্বংস করে দেয়। যে কোনো সময় অভিযুক্তরা তার উপরও হামলা করতে পারে। বিষয়টি অতিসত্বর তদন্ত করে তাকে ন্যায় বিচার প্রদান করার জন্য এদিন পুলিশ প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছেন আরিফুদ্দিন মজুমদার। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমার নাম আরিফুদ্দিন মজুমদার, চান্নিঘাট বাড়ি। আমার বাড়ির উত্তর ধারো একটা রাস্তা আছে, দুই হাত রাস্তা, রুকনি নদী থেকে হাওয়াইতাং সড়ক পর্যন্ত গেছে। তে এই রাস্তার মালিক ময়ূব রাজা মতসিন আলী বড়ভুইয়া, তারার রাস্তা। এখন তারা নাই, তারার ফুয়াইন্তর আমল আইছে, এখন তারা আইয়া এই রাস্তাটা খোলার লাগি দাবি করছে এবং তারা তার রাস্তা বেচি লাইছে গিয়া, বেচি লাইছইন এই জমিন, কিন্তু রইছে বলে তারার রাস্তা, এটা তো আমরা জানি না। পরে বেচিছইন যে মানুষর গেছে, হে আবার তারার রাস্তা সুদা বেচি লাইছে। বেচিয়া এখন তারা আই গেছে গিয়া আমরার এরিয়াত, আমরার এগু অন্য ভাট্টা। গত বছর 2024-ও একবার বিচার অইয়া ওলা তারা অশুদ্ধ বিচার অইছে, আমি মানছি না। আমরার ফাট্টা তাই এখন দাবি করইন রাস্তা, তে আমি এটা মানছি না রাস্তা। কইছইন ফাটোয়ারি আনো, ফাটোয়ারি ও ই বছর আনছি, আনিয়াও গত খাইল ফরু রবিবারে ফাটোয়ারি তারা আনছইন, আনিয়া ফাটোয়ারি আনিয়া মাফ অইছে। ফাটোয়ারিয়ে যেভাবে মাফ দিয়া কইছে, সরকারর আইন অনুযায়ী কইছে যে এই নকশা যেগু, এই নকশা আর বর্ডারর হিবাজত অইল তারার ফাট্টা, 30 নম্বর ফাট্টার জমিন, আর ইটা অইল কি তুমরার অন্য ফাট্টার। যদিও রাস্তা থাকে, হ ফাট্টাত যাইতা, তুমরা এই ফাট্টা ছেদিয়া এই বাজুত আইয়া বাঁশ ঝাড় কাটা ইলা, ইটা অইতো না। সরজমিনো যে মানুষ আইছইন, ইতা এই যে মনিরুদ্দিন বড়ভুইয়া এবং তারার গোষ্ঠীর এবং আরও অন্য মুরব্বী কুতুবুদ্দিন লস্কর এবং শরীফুদ্দিন লস্কর তারা আইছইন। তে তা শরীফুদ্দিন লস্কর যাইন না, তাইন আমার মাস্টর বা পড়িছি আর চাচা হিসাবে তানে সম্মান দেই, এবং কুতুবুদ্দিন মাস্টর যাইন, কুতুব মাস্টর কইন, তাইনও আমরার ভাই হিসাবে তানে মানি। তে সময় জমিনটা ফাটোয়ারি ডিসিশন দিছে, মাফিয়া কইছে, অন থাকি ওই ফুট, অন থাকি ওই ফুট। দেওয়ার বাদে তারা তার ই আইনটা, নিয়মটা মানছইন না। কইছে, আমি সরকারর আইন অনুযায়ী যেগু অইবার, ইগু আমি কইয়া দিমু। বাদ বাকি ভাই তুমরা জানো, আমি তো আর কওয়ার নাই। তখন তারা কইছইন, তুমি খালি মাফ দি কইয়া দিও, ঠিক করার লাইন আমরার। মাফ কতবার থাকি চাইরোবার থাকি মোটামুটি মাফ দেওয়া অইছে, কিন্তু মাফিয়া দেখা যায় রাস্তা এই জমিনর অনো সিরাইবার বাড়ির কোনো একটা পিলার আছে, ওগুর উত্তর ধারো। আর সিরাই ভাইয়ে ও পিলার থাকি লইয়া তাইন বাড়ির সীমা বান্ধি লইছইন। দেখা যায় জাঙ্গাল তান বাড়ির ভিতরে। এখন কিতা করতা, এখন ও কুতুব মাস্টরে একটা চালাকি করিয়া তাইন আমরার সিঁড়ি অগু আর মনির মাস্টরর হদারর সিঁড়ি অগু মাপাইয়া ও যে ফাড় অইছে তাই দেখা যায় 3 ফুট 2 ইঞ্চি জাগা হদারও ছাড়ি দে। তে ও কইলা তো বাঁচিছে যেগু, ইগু তো নিশ্চয় ও জাঙ্গাল। আমি কইলাম, "ভাই, ইগু খানো পাইলা, হি জমিন কার? হি জমিনই তো আমরার অগুর ফাড়র জমিন, ফিরি মাফো না মানছইন না।" তাইন ও 3 ফুট কইছইন ইগু জাঙ্গাল কইয়া ও ফাত্তরর বারে দক্ষিণ ধারো আমরার ফাট্টার তাইন দিছইন, দিয়া দেখা যায় খুঁটি তনে প্রায় 6 ফুট তারা আইছইন। দক্ষিণে দি আমরার জমিনো আইয়া দেখা যায় ইনো যাইতে যাইতে কুনাকুনি আমরার প্রচুর জমিন ক্ষতি হয়। আর ওগু ডিসিশন করিয়া এর বাদে তারা জন ফোন মেশিন টিশিন লাগাইয়া আমরার বাড়িত ধারো সারা গাছপালা কাটিয়া, বড় বড় গাছ আইন সারা গাঁওর মানুষ জমি গেছইন। বড় বড় গাছ আইন কাটিয়া বাঁশ, মুলি বাঁশ, বেতুয়া বাঁশ, বরুয়া বাঁশ, আগররও গাছ আসলো, তারা কাটি ফেলাইছে, গুয়ার গাছ। তে রবিবারে করছইন, করিয়া সোমবার পর্যন্ত আমরা অপেক্ষা করছি যে কোনো ডিসিশন করা যায়নি না, তারা তো কোনটা মাতিছে না। এখন আজকু সকালে আইয়া লাগছইন তারা মুড়া দুড়া এই সেই কাটিতা মেশিন লইয়া আইছইন, আইয়া মেশিন আলা কাটা লাগাইতে সময় কি জানো আমরার কেউ কোনটা কইলানি, রিয়াজউদ্দিন বড়ভূইয়া নয়া ভাইস প্রেসিডেন্ট হে আইয়া না, আরিফ ভাই সাহেব আইলে তান লগে বুঝিয়া কাটিমু। আর তুমরা কাম করো, জাঙ্গালো মাটি দেও। ও আমার ডাইরেক্ট একার উর ফার আমার ভিতরে, আমার বাড়ির ভিতরে 2 হাত পাইছে এখনো খুবে। আর পশ্চিমে গিয়া বেজান পাইয়া গিয়া জমিন আছে, ফিশারি আছে, ইনো গিয়া 5-6 হাত যাইব হমাতার। তে দেখা গেল ইনো কোনো ইনসাফ বিচার পাইছি না। ময় মুরব্বীরে বিশ্বাস করলাম, তারা আমরার হামসায়াদারি হিসাবে, আর মানি না যদি হয়তো হামসায়ার থাকি বাস করি দিতে পারুন। তো কইলাম, আচ্ছা, মনির মাস্টরকে কইছিলাম একটা দিন সময় দে, হে সময় দিছে না, তার সময় নাই কইছে। তো ওটার লাগিয়া আইছে, আইয়া বাধ্য হইয়া এখন আমি দলাইতে একটা কেস দিছি আইয়া। তে আমি পুলিশ প্রশাসনের কাছে আমি আবেদন জানাই আর অনুরোধ করি আর জোড়াতে, দলাইর ওসি স্যার বা সিআই স্যার আছইন বা এসপি স্যার আছইন, ডিসি মহোদয় আছইন, সবর কাছে আমি অনুরোধ করি আর আমারে ও সমস্যাটা থেকে, এই বিপদী মারা মানুষ আমরা, আমরা রোগটার থাকিয়া উদ্ধার করতাম। কাটাকুটা ক্ষতিপূরণ, ওগু যে ক্ষতি করছইন, ওগুটার থাকি আমরারে বাঁচাইতা, সরজমিন ওগুটা ইনকোয়ারি করিয়া। আর আমি আর কইবার আর কোনটা নাই।
কেস কয়জনের উপরে করছেন?
কেস করছি 12 জনের উপরে।
বারো না ইনো 30-35 জন মানুষ তারা সরজমিন আসলা। আর এখন আমরা যদি মাতি, তারা এটম লইয়া আইছইন যে ও আমরারে তারা মারতা। এখনো বর্তমানে আমার বাড়ির যে ভাই বাতিও যান মানুষ আছইন, ফুড়িন কলেজও যাইন, স্কুলও যাইন, ইটা ডরাইয়া বন্ধ করিলিছইন স্কুল কলেজ যাওয়া। আমরা চতুর্দিকে তারার গোষ্ঠী গাড়া, এটা মারতা পারইন না। আমারও বর্তমানে যে পরিস্থিতি দাঁড়াইছে, আমার ভাই বিরাদর ইটা ডরাইন, বাড়ির থাকি বারইন না। তারা জানে মারবার ডর আছে আমরারে, আমরারে অ্যাটাক করবার ডর আছে। তে আমি তো ধরি নেন কেউরর লগে কোনো দরবার লগে কোনো মারিতো যাই না বা নিত আনা নিত খাওয়া আমরা। যে নিরীহ মানুষ হিসাবে তারা জবরদস্তি ইয়া দখল করছইন আমার জমিন। আমরার ইখান আমরার দাদির বাপর জমিন থাকি লইয়া অখন পর্যন্ত আমরার ইখান তাজা আছে, কাগজ আছে। তে ওখানটা চাই আর আস্তা দেশবাসীর গেছে চাই আর প্রশাসনের গেছে আমি এটার লাগি মানে অনুরোধ করি আর যে তারা তো জন ধন পয়সায় কড়িয়ে ইজ্জতে আর রাজনীতি সব তারার পুরা, আমরার কুন্তা নাই ভাই। তো তার লাগি কইয়ার আর অসহায় হইয়া কেস এখান দিছি, পুলিশ প্রশাসনের গেছে আমি অনুরোধ করিয়ার, আবেদন জানাইয়ার, সরজমিন ইনকোয়ারি করিয়া রিপোর্টটা পুলিশ প্রশাসনে দেখিয়া রিপোর্টটা দিবা এবং ওখানটা আমার আমি আখেরি ইয়ো জানাইয়ার আমারে ওখানটা থাকিয়া সাহায্য কর্তা পুলিশ প্রশাসনে। আমার নাম আরিফুদ্দিন মজুমদার, চান্নিঘাট।